যে যার অবস্থান থেকে এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। আমার আমার অংশগ্রহণটা কিন্তু ঠিক জুলাই থেকে শুরু হয়নি, আমার কিন্তু অংশগ্রহণ শুরু হয়েছে দু হাজার চোদ্দ সাল থেকে। কারণ আমি একজন একাডেমিক, আমি সমাজকে, রাজনীতিকে অবজার্ভ করি। দু হাজার চোদ্দ সাল থেকে আমি দেখছিলাম যে শেখ হাসিনা Bangladesh এর প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিচ্ছে। প্রতিষ্ঠানগুলি ধ্বংস করার মানে হলো সেখানে একজন কর্তৃত্ববাদী শাসনের উত্থান। সুতরাং আমি সাবধান করার চেষ্টা করেছিলাম। আমি মনে করেছিলাম এটা আমার একাডেমিক ডিউটি টু রাইট, এবং আমি নিউ এজ এবং অন্যান্য পত্রিকায় রেগুলার রেখেছি যে শেখ হাসিনা, তখন হাঙ্গারির এক্সাম্পলটা আমি দিয়েছি যে শেখ হাসিনা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেই রাষ্ট্রটার নাম হবে আপনার ফ্র্যাঙ্কেনস্টাইন স্টেট। এটা একজন আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট নাম দিয়েছে হাঙ্গারির ব্যাপারে, যে রাষ্ট্রটা এমনভাবে গঠিত হয় যে সেই রাষ্ট্রটা সেই রাষ্ট্রের জনগণকেই খেয়ে ফেলে। আপনারা তো বা ফ্র্যাঙ্কেনস্টাইনের ঘটনা পড়েছেন। এবং শেখ হাসিনা এমন একটা রাষ্ট্র গঠন করতে যাচ্ছিলেন যেখানে তিনটা ভিত্তির উপরে নির্ভর করে, একটা হলো আপনার প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া, আর একটা হলো যে আপনার দেশের ভিতরে একটা ভয়ের সংস্কৃতির সূচনা করা, যেটাকে আমরা বলি fear সাইকোসিস। President Woodrow Wilson second world ওয়ারের পরে বলেছিলেন যে there is nothing called fear, it is the fear of fear which matters. আমার কি হবে, আমাকে ধরে নিয়ে যাবে, আমাকে জেলে দেবে, এই ভয়টাই মানুষকে ক্রিপল করে দেয়, অবসন্ন করে দেয়, যুক্তিতর্কের ঊর্ধ্বে নিয়ে যায়। মানুষ তখন ভীত অবস্থায় থাকে এবং যেটা একজন ফ্র্যাঙ্কেনস্টাইন টাইপের যেটা চাপিয়ে দেয় সেইটা হয়। ক্রমান্বয়ে শেখ হাসিনা সেদিকে অগ্রসর হচ্ছিলেন, একটার পর একটা প্রতিষ্ঠান উনি ভেঙে দিয়েছেন। উনি যখন স্থানীয় সরকারের প্রতিষ্ঠানকে ভাঙলেন তখনও আমি কিন্তু লিখেছি, টকশোতে গিয়ে কথা বলেছি। কিন্তু আমাদের দুঃখের বিষয় যে আমাদের সমাজ এমনভাবে বিভক্ত যে যারা আপনার আওয়ামী লীগের ফলোয়ার ছিল বা সমর্থক ছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরাও তাদের কোনো ভয়েস উঠায় নাই। এই ভয়েসটা বুদ্ধিজীবীদের, বুদ্ধিজীবী বললে এখন লোকে গালি দেয়, সুশীল বললেও গালি দেয়, কিন্তু সমাজের যারা বিবেকবান লোক তাদের উচিত ছিল এই জিনিসগুলো। আমি একটা কথা সবসময় বলি যে শেখ হাসিনাকে আমরা কে খুব গালাগালি করি, সে গালাগালি পাওয়ার যোগ্য, কারণ সে একটা প্রতিহিংসা পরায়ণ একটা আপনার সাইকোপ্যাথ, মানে হত্যা করে যে আনন্দ পায়। কিন্তু সে কি একা একা এভাবে এই জায়গায় উঠেছে? তাকে উঠতে আমরা সবাই সাহায্য করেছি, আমাদের রাজনৈতিক দলগুলি সাহায্য করেছে, আমাদের আর্মি সাহায্য করেছে, আমাদের সুশীল সমাজ সাহায্য করেছে। আমরা চুপ করে থেকেছি এবং সেই জন্যই শেখ হাসিনা ক্রমান্বয়ে একটা কর্তৃত্ববাদী শাসক থেকে একটা ফ্যাসিস্ট শাসকে পরিণত হয়েছে।
সুতরাং আমার যুদ্ধটা ছিল সেইখান থেকে। এবং জুলাই অভ্যুত্থান যখন, আমি সত্যি কথা বলতে কি, আমি যখন গুলশানে যাই কোনো সময় বন্ধু বান্ধবের বাসায়, আমি থাকি ধানমন্ডিতে, তো ওই বিজয় সরণি দিয়ে যেতে হয়, তো ওইখানে শেখ মুজিবের মূর্তি বিরাট, সে বড় মূর্তিটা। আমি আমার ড্রাইভারকে বলতাম, শোনো, আমি বেঁচে থাকতে হয়তো দেখবো না, কিন্তু একদিন এই মূর্তিটাকে লোকে টেনে নামাবে। আল্লাহর এমন অসীম করুণা যে আমি বেঁচে থাকতেই দেখে গেলাম। এখন কথা হলো যে এই যে মূর্তিটা সে বানালো চারশো কোটি টাকা খরচ করে, একটা লোক একটা টু শব্দ করলো না। চার হাজার কোটি টাকা খরচ করেছে বিভিন্ন জায়গায় তার পরিবারের স্থাপনা রাখার জন্য। সুতরাং শেখ হাসিনাকে যে জায়গায় নিয়ে গেছে শেখ হাসিনা, যেভাবে সে সমাজকে সম্পূর্ণ নষ্ট করে দিয়ে গেছে, যেটা আমরা এখনো দেখতে পাচ্ছি। একটা সমাজ গঠন কিন্তু ভীষণ difficult, it takes ages, generations. একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক সমাজ গঠনে কিন্তু সেটাকে ভাঙা অনেক সহজ। শেখ হাসিনা আমাদের ভিতরে যে হিংসা, যে প্রতিশোধ পরায়ণতা, যেটি বীজটা বপন করে দিয়ে গেছে, সেটা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি। আমরা অত্যন্ত অসহনশীল, কারো মতবাদের কথা শুনি না, কিছু বললেই তাকে ট্যাগিং করি, দালাল, রাজাকার, স্বাধীনতা বিরোধী, তো অমুকপন্থী, তমুকপন্থী ইত্যাদি ইত্যাদি।